বগুড়ার দই বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত বগুড়া জেলার বিখ্যাত মিষ্টান্ন।
দু হাজার তেইশ সালে বগুড়ার সরার দই ভৌগোলিক নির্দেশক জিআই হিসেবে স্বীকৃতি লাভ করে।
দধি বা দই হল এক ধরনের দুগ্ধজাত খাদ্য যা দুধের ব্যাকটেরিয়া গাজন হতে প্রস্তুত করা হয়।
সারা বাংলাদেশে দই পাওয়া গেলেও স্বাদে ও গুণে অতুলনীয় হওয়ায় বগুড়ার দই দেশ ও দেশের বাইরে খুবই জনপ্রিয়।
চলো না দেশটা গড়ি,
চলো না আজকে লড়ি,
চলো না দেশটা গড়ি।
চলো না আজকে লড়ি। নেই তো সম্ভাবনার শেষ, মা মাটি আর দেশ, মা মাটি আর দেশ।
বিষয়ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মা মাটি দেশ, গ্রন্থনা মাসুমা জাহান, প্রযোজনা সৈয়দ আহমেদ দোলন। দেখবেন প্রতি রবিবার রাত আটটায় শুধুমাত্র রাজধানী টিভিতে।
লড়ি।